এ এক অদ্ভুত সমাপতন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি একে একে চলে গেলেন চৌরঙ্গী ছবির নায়িকা অঞ্জনা ভৌমিক, সুরকার অসীমা মুখোপাধ্যায়, আর বৃহস্পতিবার প্রয়াত হলেন এই ছবির জনপ্রিয় গান বড় একা লাগের গীতিকার। ও আকাশ সোনা সোনা থেকে এসো মা লক্ষ্মী বসো ঘরে, বাংলা গানকে যিনি সোনা বাঁধানো শব্দবন্ধ দিয়ে বেঁধেছিলেন তিনি আর নেই। প্রয়াত ষাটের দশকের জনপ্রিয় গীতিকার মিল্টু ঘোষ। উনত্রিশে ফেব্রুয়ারি সকাল নটা নাগাদ হাসপাতালে মৃত্যু হয় তাঁর। বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল প্রায় অষ্টআশি বছর। বাঙালির চিরকালের লক্ষ্মী পুজোর গান যা আজও সমান জনপ্রিয়, এসো মা লক্ষ্মী বসো ঘরে, লিখেছিলেন মিল্টু ঘোষ। সন্ধ্যা মুখোপাধ্যায়ের এই গান নাকি লক্ষ্মী পুজোয় বাড়িতে বাজাতেন সন্ধ্যা নিজেই। এমনকি সুচিত্রা সেনের বাড়িতেও বাজত এই গান। আজও লক্ষ্মী পুজোয় তারকা থেকে সাধারণ শ্রোতার মুখে মুখে ঘোরে এই গান। তবে শুধু এই গানই নয়, মিল্টু ঘোষের লেখা জনপ্রিয় গানের তালিকা অনেক দীর্ঘ। মান্নাদের সুর করা তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, আরতি মুখোপাধ্যায়ের গাওয়া ওগো বন্ধু আমার, চৌরঙ্গী ছবির গান বড় একা লাগে এই আঁধারে, হেমন্ত মুখোপাধ্যায়ের সুর করা ও গাওয়া ও আকাশ সোনা সোনা গানটিও মিল্টু ঘোষেরই লেখা। হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, অপরেশ লাহিড়ী, মানবেন্দ্র মুখোপাধ্যায় সহ বাংলার স্বর্ণযুগের সব সুরকারদের সঙ্গেই কাজ করেছেন তিনি। ষাটের দশকে তাঁর দৌড় যে সোজা ছিল না তা সকলেরই জানা। গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়, শ্যামল গুপ্তর মতো গীতিকাররা তখন উজ্জ্বল নক্ষত্র। সেই সময় শব্দের জোরে নিজের জায়গা পাকা করেছিলেন তিনি। গান লিখেছেন উত্তম কুমারের লিপেও। তবে যে গীতিকার মিল্টু ঘোষের জীবন ছিল তারকাবেষ্টিত, তিনি একসময় দীর্ঘ চার দশকের কেরিয়ার ছেড়ে স্বেচ্ছায় নির্বাসন নিয়েছিলেন। কোনো অভিমান থেকেই কি এই নির্বাসন, জানা নেই। স্ত্রী, ছেলে ও মেয়েকে নিয়ে বরাহনগরের মতিলাল মল্লিক লেনের পুরনো বাড়িতে সাধারণ জীবনযাপনই বেছে নিয়েছিলেন তিনি। আজ বৃহস্পতিবার নিঃশব্দেই চলে গেলেন স্বর্ণযুগের গীতিকার মিল্টু ঘোষ। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।